আমরা এখন লাইভে চলে এসেছি। যারা যারা আমাদের সঙ্গে কথা বলতে চাও চলে এসো। আমরা প্রথম ইউটিউব লাইভে এলাম। বলো বলো, কথা বলো, বলো আমি প্রচুর দুষ্টু,
আর বোমা সেই করি
বমাসি করি আর জল নিয়ে খেলা করি। বলো
আর জল নিয়ে খেলা করি, আমার মা তার জন্য বকে।
মা কেমন ধোলাই দেয়?
হ্যাঁ, ধোলাই দেয়।
কি দিয়ে ধোলাই দেয়?
ওই যে ওই যে হাত দিয়ে ওই যে এই করে।
হাত দিয়ে। কেমন করে ধোলাই দেয়? আর কেমন করে বকে একটু দেখিয়ে দাও। তাই এরকম করে বকে? তাই বলো, কোনো বন্ধু আছো আমার সঙ্গে কথা বলার জন্য?
আমার শ্রুতি আছে, শ্রুতি আর ভূমি।
শ্রুতি আছে আর ভূমি তোমার স্কুলের ফ্রেন্ড।
হুম, হ্যাঁ,
ইউটিউবে কোনো ফ্রেন্ড আছে নাকি দেখো। বলো কেউ কেউ নাই?
কেউ নাই তো না।
দেখো তো কেউ আছে নাকি, কেউ আছে নাকি দেখো।
হ্যাঁ, আর রাজু আঙ্কেল।
রাজু আঙ্কেল, তুই রাজু আঙ্কেল কি কি পেয়েছিস বাবা?
রাজু আঙ্কেলকে মিস করিস? প্রতিদিন সারা দিয়ে যায় আর ওইখানে খেলা করে।
তাই রাজু আঙ্কেল কি বলে বাবা যাওয়ার সময়?
এই করে শুধু, আর কিছু না।
এই করে?
এই
তাই
আর ও শুধু মানে দেখতে দেখতে ও এই করতে দেখতে দেখতে ও পালিয়ে যায়।
বলো বলো বন্ধুরা, বন্ধুরা আমার ভিডিও গুলো কেমন লাগে তোমাদের?
বন্ধুরা, আমার আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
ভালো লাগে না।
Tata, bye bye.
না এত টাটা বাই বাই করে তো হবে না, তুমি তো যে লাইভে এসছো, লাইভে যতক্ষণ কোনো বন্ধু না আসবে ততক্ষণ তুমি যাবে না। তুমি এখন দেখো কোনো বন্ধু আছে কিনা। বলো আমি লাইভ করছি। শ্রুতিকে এসে গেছে, দেখ মা এখন তো লাইভে আসবে, জয়েন করবে দেখ। বলো মা আমার লাইভে জয়েন করো, বলো ইউটিউবে আসো দি লাইভে join করো।
Good evening, good night. এখন শুয়ে পড়ি।
শুয়ে পড়বা? এই যে সারাক্ষণ দুষ্টুমি, সারাক্ষণ দুষ্টুমি। ওই দেখো জিভ ভেঙাচ্ছে, কাকে জিভ ভেঙাচ্ছে? ওই দেখো aishanir Dustumi কি বলছে?
লাইভ
লাইভে আসো, লাইভে আসো। টার্ন অফ করলা কেন তুমি?
কি টার্ন অফ করছো? ওটাকে ওকে করলাম।
প্লে করতো তো, ওকে করোনি তুমি। একজন আসলেও তো মানে কি লাইভটা সাকসেস, মানে সাকসেস হয়। চারজন এসছে লাইভে, এসো না, চারজন এসছে। বলো হাই বন্ধুরা, কেমন আছো?
কে কে গো কে গো বাবা?
কে কারা এসে দেখো, দেখো দেখো কারা এসে দেখো, এদিকে তাকাও, দেখো কারা এসে দেখি, আমরা দেখার চেষ্টা করি। চারজন দেখছে এখন আমাদের লাইভ, চারজন দেখছে।
কে বাবা?
দেখি কেউ, তুমি বলো যে আমার ভিডিও গুলো তোমাদের ভালো লাগে,
আমার তো ইয়েই হচ্ছে না কিছু।
জিজ্ঞেস করো।
দাঁড়াও তো বাবা, ফোনটা দাও তো।
ষোলো জন এসছে বাবা, ষোলো জন, ষোলো জন এসছে।
ষোলো জন। না, নাম কি ওদের?
ঐশী তুমি কেমন আছো?
ওই দেখো প্রথম কমেন্ট কেউ করছে, ঐশী তুমি কেমন আছো?
ভালো আছি, কেমন আছো? ভালো আছি। Good evening.
গেল।
দেখো
কেমন আছো? ভালো আছি। Good evening.
বলো তোমরা বন্ধুরা, তোমরা কেমন আছো?
তোমার বন্ধুরা কেমন আছো?
আরে ভালো করে ইয়ে কর না, তোকে দেখা যাচ্ছে না, লোকে দেখবে কি করে তাহলে বল।
Good evening
এত দুষ্টুমি করে, এত দুষ্টু কিসের জন্য বাবা?
ঐশী কোনো রিপ্লাই করো প্লিজ।
বন্ধুরা।
বলো, তুমি বলো, বলো, বলো আমার শরীরটা একটু খারাপ তাই আমি প্রচুর।
চলে গেছে কত।
বাবা বাবা সরাও না একটু।
এইখানে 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 আমার কাছে, আমার কোলে বস, আমার কোলে বস, বস, নিজে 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 ধর, ক্যামেরাটা ধর, কাটবি না, কাটবি না, কাটবি না। ওই দেখো একজন লাইক করেছে, কেউ একজন লাইক করেছে।
কে দেখি?
বলো বন্ধুরা মেসেজ করো, মেসেজ করে বলো আমাকে,
মনে শ্রুতি।
বলো মেসেজ করো, বলো আমাকে মেসেজ করে জানাও, বলো আমাদের, আমার দুষ্টুমি কেমন লাগে তোমাদের?
জানো জানো শ্রুতি, শ্রুতি না জানো একটা গাড়ি করে যায়।
গাড়ি করে যায়?
হ্যাঁ,
কিরকম গাড়ি?
মই কাকার মতন গাড়ি, সাদা।
তাই? তাই ওদের বাড়ি অনেক দূরে, তাই ওরা গাড়ি করে যায়।
তুই জানিস?
হ্যাঁ, তোমার স্কুলের নাম, তুমি কোন
জানিস?
আর ওই যে ওই যে আছে রামকৃষ্ণ বিবেকানন্দ সাথে তো
ক্লাসে পড়ো তুমি একটু বলো সব বন্ধুদেরকে। কোন, এটা তো তোমার স্কুলের নাম, আর তুমি কোন ক্লাসে পড়ো সেটা বলো।
টু জিরো
টু জিরো, তা টোয়েন্টি হয়ে গেল তো। বলো কেজি টু।
KG two.
হ্যাঁ, তোমার বাড়ি কোথায় সেটা একটু বলে দাও সবাইকে, বন্ধুদেরকে।
অগ্নি অগ্রদীপ আরে
অগ্রদ্বীপ কিসের জন্য বিখ্যাত তুমি সেটা বলে দাও। বলো গোপীনাথ দেবের ধাম। বলো অগ্রদ্বীপ হচ্ছে গোপীরা, গোপীনাথ ধাম।
গোপীনাথ ধান, গুটি গোপীনাথ ধান
ধান নয়, ধাম।
ধাম।
হ্যাঁ বলো, পা মাথায় তুলছে দেখ, দেখ।
এই দেখো ধাম। জানো কি কালী ঠাকুর দেখবো কি?
বলো তোমার জেলার নাম কি বলে দাও।
এই দেখো,
যে তোমার জেলার নাম কি বলে দাও, তোমার জেলার নামটা বলে দাও,
দাঁড়াও
তোমার জেলার নামটা বলে দাও বাবা, বলে দাও, বলে দাও তোমার জেলার নাম কি বলো, বলো তোমার জেলার নাম কি। অনেক বন্ধু দেখছে, চোদ্দ জন বন্ধু দেখছে এখন তোমাকে।
দাঁড়াও, তো লাইটটা মারো তো।
লাইট মারতে হবে কেন?
দাঁড়া, দেখা যাচ্ছে না।
দাঁতে কি হয়েছে?
তাতে একটা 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 পোকা জানো তো আমার দাঁত ভেঙে দিয়েছে, সেইটাই দেখবো।
তুমি এত চকলেট খাও তাহলে দাঁতে পোকায় ভাঙবে না কিসে ভাঙবে তোমাকে?
আরে ব্যথা দাঁতে ব্যথা করে তো।
তাই বন্ধুরা একটু কমেন্ট করো, জানাও যে ঐশী বেশি বেশি চকলেট খায়। তো ঐশী বেশি বেশি চকলেট খায়, তাতে চকলেট খেলে দাঁতে পোকা হয় না কি হয়? দাঁতগুলো কি থাকবে ঐশী? থাকবে না। হ্যাঁ, তখন ঐশী কি করে খাবে? ঐশী খালি দুষ্টুমি করে, খালি দুষ্টুমি করে ঐশী। এই যে এখন দুষ্টুমি করে চুপ করে শুয়ে আছে। ঐশী খালি দুষ্টুমি করে। ঐশী তুমি একটা ছড়া বলো তো।
ঠিক আছে।
বলো একটা ছড়া বলো, সুন্দর করে একটা ছড়া বলো, বন্ধুদেরকে শুনিয়ে দাও।
খোকা গেল, খোকা গেল জল আনতে, পদ্ম থেকে ঘাট, পদ্ম থেকে কালো জল, ওরে খবর হাতুলে দুলছে খবর কাছে পড়া চল।
এটা খিচুড়ি কবিতা হলো?
হুম।
খোকা গেল জল আনতে না খুকু গেল জল আনতে?
খোকা।
খোকা গেল, খোকা গেল জল আনতে, এটা কোন কবিতা এটা?
ওই যে খোকা গেল জল আনতে কিছু
খোকা গেল জল আনতে না খুকু গেল জল আনতে? বলো খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে।
না, খোকো।
খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে।
না, কিনে দি ফুল।
কূলে।
ফুলে ফুল আছে না?
তাহলে মাছ নিয়ে, মাছ নিয়ে গেল, বলো ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
কঙ্কালে। কঙ্কাল নিয়ে গেল।
কি?
কঙ্কাল।
কঙ্কাল? কঙ্কাল কি?
কঙ্কাল চেনো না?
তাই?
হ্যাঁ।
আজকে তুমি কি নিয়ে ভিডিও করেছিলা?
লেবুরি।
লেবু নিয়ে, লেবু বিক্রি করছিলে আজকে?
হ্যাঁ, মৌসুমি লেবু।
মৌসুম্বি লেবু? তাই তোমার কোন লেবু খেতে বেশি ভালো লাগে?
কমলা লেবু। মৌসুমি লেবু ভালো লাগে আর কমলা লেবু ভালো লাগে।
মৌসুম্বি লেবু ভালো লাগে, কমলা লেবু ভালো লাগে। তুমি একটু বন্ধুদের জিজ্ঞেস করো, বন্ধু
কমলা লেবু এম করে ছাড়াই ছাড়াই।
শোনা, একটু বন্ধুদের জিজ্ঞেস করো বন্ধুদের কেমন লাগে তোমাকে।
আমাকে কেমন লাগে সাজিয়ে তারপরে কমেন্ট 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 করে জানাবেন। Tata, bye bye.
আহ, কি লিখেছে এটা? তুমি বসো দেখি।
অগ্রিম মাসে প্রতিযোগিতা।
হুম, এটা মামা, মামা, মামা এসছে। মামা সরকার, এস আর কে সরকার।
মামা।
মামা কি বলছে দেখ।
আমি শেয়ার করলাম আমার লাইভটাকে।
কোন মামা? শিবু মামা। শিবু মামা।
হ্যাঁ, শিবু মামা।
আমার মা, আম্মা, আমি মা, মা মা বলে আমার মামাকে ভাই।
হ্যাঁ, একটু বলো বন্ধুদেরকে, বলো বন্ধুদেরকে বলো যে কমেন্ট করো।
কমেন্ট করো, তারপরে ভিডিও করো, ভিডিও করো।
সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, হাই লেখো, সবাই হাই লেখো।
Good morning.
Good morning.
হ্যাঁ,
Good morning হয়ে গেল, বলো গুড ইভিনিং।
Good evening.
হ্যাঁ, বলো সবাইকে, বলো হাই লেখো।
হাই লেখো।
সবাইকে বলো হাই লেখো, একটা করে হাই লেখো, comment করো।
Hi, thanks thanks.
হ্যাঁ, সবাইকে নমস্কার করো, বলো প্রণাম।
প্রণাম।
বলো প্রণাম।
প্রণাম।
বলো তোমরা লাইক কমেন্ট করলে আমার দুষ্টুমি করতে আরো ভালো লাগবে। বলো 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 তোমরা যত লাইক কমেন্ট করবে আমার দুষ্টুমি করতে তত বেশি ভালো লাগবে। বলো বলো তত আমার ভিডিও দিতে ভালো লাগবে। বলো বলো তোমরা একটু লাইক কমেন্ট করো বন্ধুরা। বলো হাই লেখো, একটা করে হাই লেখো। বলো ঠিক আছে, বাই বাই করে দাও। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ঐশী আর মনে হচ্ছে ভিডিও করার এনার্জি নেই। আজকের মতো বাই বাই। ওঠ ওঠ ওঠ, আমি লাইভটা কাটবো। ওঠ ওঠ, গাটা গরম হয়ে গেছে আবার। লেগেছে হাতে? হাতে লেগেছে?
বাবু ফেলে দিয়েছে।